Morning friends, good morning, Joy Shri Mataji. তো প্রচণ্ড বৃষ্টিই পাচ্ছ, একদম সোপাটে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যেন থামছেই না। এর মাঝে ছাতা মাথায় যে কাজের সূত্রে তো বেরোতেই হবে। তো আজকে যাচ্ছি সানডে, যাচ্ছি সিটিআইতে একটু মাছ দিয়ে আসতে। তো কী কোথায় কি দিচ্ছি না দিচ্ছি, কীভাবে যাচ্ছি এই ব্লগের মধ্যে অবশ্যই কন্টিনিউ দেখতে পারে। তো চলো let's go. বন্ধুরা, তোমাদের দেখালাম যে ওখান থেকে বেরিয়েছি বাড়ি থেকে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সত্যি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তার মাঝে মাছগুলোকে যে লোড করেছি এটাই অনেক বড় কিছু। দেখো, দেখতে পাচ্ছ সব মাছগুলোকে এইভাবে লোড করেছি। এখানে আছে কিছুটা, আবার ডিকিতে আছে। তো কি সুন্দর লাগছে দেখো, মাছগুলো চুপচাপ বসে আছে, বৃষ্টি পড়ছে বুঝতেই পারছে। তো চলো এখন এই মাছগুলোকে ডেলিভারি করি, ঠিক আছে? তারপর তোমাদের সাথে আবার কথা হবে, কারণ বাইরে পড়ছে দেখো। আর কিছু কিছু জায়গায় আমি আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি একাই, তো আমি ভিডিও করতে পারছি না। কিছু কিছু জায়গায় আস্তে আস্তে দেখছি বড় বড়, মানে রাস্তার সাইডে তো অনেকটা জায়গা, সেইখানে বড় বড় গাছ পড়ে গেছে, মানে মাটি নরম হয়ে গেছে, গাছটা পড়ে গেছে। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক, কোথায় দিচ্ছি, কি করছি না করছি সব বৃত্তান্ত আজকে ভিডিওর মধ্যে থাকবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা রাস্তাটা জ্যাম রয়েছে এখানে, কারণ হচ্ছে এতই বৃষ্টি পড়ছে পুরো রাস্তাটা জ্যাম এই সলপে ডানকুনির মোড়টার কাছে, বুঝতে পারছো জ্যামটা খালি, এত বৃষ্টি একটা সকাল সকাল, উফ অসাধারণ। তোমাদের কিছু মানুষজনকে দেখাই, এই বৃষ্টির মধ্যে দেখো রাইড করতে বেরিয়েছে, বুঝতে পারছো? এই দেখো সব লাইন দিয়ে এই পারে দাঁড়িয়ে আছে প্রত্যেকটা গাড়ি, তার সাথে ওরাও ভিজছে। জানি না কেন এই বৃষ্টির মধ্যে পাগলের মতো বেরিয়েছে, সব রাইড করতে বেরিয়েছে, দেখতে পাচ্ছ? চলে এসেছি বন্ধুরা মাছ খালি করতে, মাছ দিতে। তো এখানেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এরকম রাস্তায় যে হারে জ্যাম ছিল, 1 ঘন্টা লেগে গেল আসতে, থেকে সিটিআই মোড় আসতে।
1 ঘন্টা জ্যাম। মাল খালি করি আগে, তার বাকি কি করছি সারাদিন দেখতে থাকো। এই মাল খালি করে দিয়েছি, বাহ। আর এইরকম একটা বৃষ্টি, ব্যাস দেখো জল, রাস্তা তো বোঝাই যাচ্ছে না, পুরো পুকুর ভেসে গেছে। কি করে মানুষজন এখানেই বাজার করছে দেখো। চলো এখন মাল খালি করে জাস্ট বসে আছি, ওয়েট করছি একটুখানি, তারপর যাব। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে কাজকর্ম মিটিয়ে। যাই হোক প্রচণ্ড খাওয়া দাওয়া করবো, মুড়ি আর ছোলার ডাল, তার সাথে একটা কাঁচা পেঁয়াজ আছে, তার সাথে চানাচুর। চলো দেরি না করে এখন খাওয়া দাওয়া করি, তারপরে কি হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমাদের জানাবো, দেখতে থাকো কন্টিনিউ। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, খুব সুন্দর খাওয়া দাওয়া করেছি। বললাম গাছটা পড়ে গেলে, দেখো মারাংবাবু গাছটা এখান থেকে কেটে পরিষ্কার করছে। এই দেখো দেখতে পাচ্ছ কি অবস্থা, আর পুরো শ্যাওলা পেছল পড়লেই একদম, কালকেও পড়েছে, পড়তে পড়তে কোমরটা বেঁচে গেছে। পেঁপে গাছটাও পড়ে দেখতে পাচ্ছ, দেখো বড় বড় পেঁপে হয়েছিল এই পেঁপে গাছটা। আর দেখো ডাঁটা, ঝড় বৃষ্টিতে এত জলে অনেক কিছু ক্ষতি হয়েছে। আমাদের শুধু একটা ডাঁটা গাছ পড়েছে, আরও সব কত রাস্তায় দেখলাম একটা পুকুরে ধারে বিশাল বড় পেয়ারা গাছ ছিল, সে সমেত উল্টে চলে গেছে। কত লোকের কত কি ক্ষতি হয়েছে। যাই হোক চলো দেখি রান্নাঘরে মা আর ভাই দুজন মিলে কি কর, এই দেখো দুজন মিলে কি রান্না বান্না হচ্ছে। এই দেখো বাহ কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এটা হচ্ছে ভেটকি মাছের চিলি ফিশ, আর আবার এখানে কি হচ্ছে রাইস মনে হচ্ছে। যাই হোক এখন ওরা দুজনে মেরামত করে বানাচ্ছে, এখন ভালো করে বানাক, তারপর তোমাদের দুপুরবেলায় দেখাবো। তো চলো এখন কাজকর্ম করি, আবার পরে কথা হবে। এইখানে যে গাছটা ছিল দেখতে পাচ্ছ, কেটে পুরো পরিষ্কার করে দিচ্ছে। আর এই তারগুলো নতুন করে বাঁধাবুঁধি চলছে, কারণ তারগুলো ঢিলে হয়ে গেছে। তো লুঙ্গি ম্যান দেখতে পাচ্ছ ছোট একটা মই দিয়ে গাছে উঠেছে। এই দেখো ছোট একটা মই দিয়ে গাছে উঠে বাঁধছে। আর তার সাথে দেখো এই একটা গাছ কি সুন্দর দেখেছো, এই গাছটা আমরা এনেছিলাম এ থেকে, বিষ্ণুপুর থেকে। তো এই গাছটা খুব সুন্দর ফুল হয়। এই গাছটা এইভাবেই গাছের শেকড়ে দেখো শেকড়ে লাগিয়ে দিয়েছে, দেখো শেকড়গুলো ছেড়েছে, কি সুন্দর লাগছে না, অসাধারণ। হে মইটা বসে গেল কি করে দেখো, জবা গাছটা শুধু উল্টে গেছে। এই দেখো এখানে কি সুন্দর ধনে পাতা গাছ বসিয়ে দেখেছো আমার বাবা। আর দেখো ছোটো ছোটো কল বেরিয়েছে, এখানে ছোটো ছোটো গাছ বেরিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর না? এটাতেও বসিয়েছে, এটা মিটার বক্সে, আর এটা একটা টবেতে।
আর দেখো না পায়রাগুলো কুড়কুড় কুড়কুড় করছে। তো চলো কাজ বাজ শেষ করি, তারপর তো চান টান করবো। এখন কাজকর্ম মিটে তারপর আবার তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা চলে এসেছি কাজকর্ম মিটিয়ে চান টান করে একদম খাওয়া দাওয়া করতে। সানডে স্পেশাল সবাই স্টার্ট করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তার সাথে আমারও রয়েছে, এই দেখো তোমাদের বলছিলাম fried rice, mix fried rice বানিয়েছে, তার সাথে আছে শসা, পেঁয়াজ, আর এখানে ওই যে চিলি ফিশ। বাহ, খুব সুন্দর, আগে দেখতে ভালো লাগে, কিন্তু খাওয়া দাওয়াটা করি, তারপর কেমন কি হয়েছে না হয়েছে অবশ্যই জানাবো। ঝটপট খাওয়া দাওয়া করি। বন্ধুরা দোকান পরিষ্কার টরিষ্কার করা হলো, দেখতেই পেলে খুব সুন্দর করে পরিষ্কার হলো। পুজো হবে মঙ্গলবারে। তো তার সাথে কাজ হচ্ছে এই দেখো ক্রিম কেক আর বিস্কুট। আমি হচ্ছে মানে এটাকে নিয়ে গেছে বলে, নরম হয়ে গেছে বলে মাইক্রো ওভেনে দিয়ে সেকে নিচ্ছি, তাহলে কিন্তু কড়কড়ে হয়ে যাবে। আমি খেয়েও আগে টেস্ট করে দেখলাম। এই কাজটা এখন করি, তারপরে আবার কি করছি না করছি দেখতে থাকো কন্টিনিউ।
তার সাথে মাথায় দুটো শিং হয়েছে, এই যে।
তো বন্ধুরা সারাদিন অনেক কিছু কাজ খাটাখাটনি অনেক কিছু করলাম, দেখলে কত কোথায় গেলাম না গেলাম কি করলাম, আবার বিস্কুট তৈরি করলাম, তৈরি না বিস্কুট সেকলাম। যাই হোক তার সাথে কাজ করলাম, দোকান টোকান সব পরিষ্কার হলো বিশ্বকর্মা পুজোর জন্য। তো যাই হোক রাত্রিবেলা খাবার চলে এসছে, ফ্রাইড রাইস, রুটি আর পনিরের তরকারি, আর এখানে আছে স্যালাড। কারণ হচ্ছে তার সাথে আমি খাবো হচ্ছে রসুন কুচি, ঠান্ডা লেগেছে তাই জন্য রসুন খেলে গা গরম থাকবে তাই জন্য। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের নিত্য নতুন ডেলি ব্লগ দেখার জন্য। তো চলো আজকের মতো এখানে বিদায় নিলাম। আবার একটা নেক্সট প্ল্যান করছি কোথায় ঘুরতে যাওয়ার জন্য, অবশ্যই বলবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।